কোচবিহার ষোলো নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা ঘুরে দেখলেন তৃণমূলের জেলা সভাপতি। বাঁধের পাড় সংলগ্ন এলাকায় গিয়ে নদীর চরে বসবাসকারী মানুষদের নানান সমস্যার কথা শুনলেন তিনি। মূলত প্রতি বছর এই এলাকার বাইপাস রোড থেকে একটি বাঁশের সাঁকো তৈরি করে দেন ওই এলাকার কাউন্সিলর অভিজিৎ দে ভৌমিক এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া এলাকার মানুষের সমস্ত ধরনের সমস্যা সমাধানে সর্বদা তৎপর থাকেন অভিজিৎ দে ভৌমিক। এলাকার নানান মানুষের প্রতিক্রিয়া এই চিত্র উঠে আসলো। তাই তাকে দেখে একের পর এক আবদার জানাতে থাকে দুস্থ পরিবারগুলো। তাদের এই আকাঙ্ক্ষা আবদার অকপটে স্বীকার করলেন এলাকার কাউন্সিলর তথা বর্তমান তৃণমূল জেলা সভাপতি। কিন্তু তাদের সব থেকে বড় সমস্যা যে বাঁধের উপরে একটি গার্ড ওয়াল চাইছেন তারা, কারণ প্রতি বছর জলমগ্ন হয়ে পড়ে ওই এলাকা। এ বিষয়ে বলতে গিয়ে তৃণমূলের জেলা সভাপতি বলেন যে তিনি নিজে কলকাতায় গিয়ে সেচ মন্ত্রী মানস ভূঁইয়ার সঙ্গে কথা বলেছেন এবং বাঁধের ওপারে গার্ডওয়াল নির্মাণ করে একটি দুঃসাধ্য কাজ, কারণ বাঁধের ওপারে নদী থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু যেহেতু হাজার হাজার মানুষের বসতি রয়েছে কোচবিহারের বাঁধের ওপারে, তাই এটি তাই ব্যতিক্রমী দুঃসাধ্য কাজ তিনি করানোর আপ্রাণ চেষ্টা করেছেন দুস্থ পরিবারগুলির কথা মাথায় রেখে। উল্লেখ্য, এলাকার আর্থিক ও সামাজিক অগ্রগতির জন্য নানানভাবে প্রতিনিয়ত বিভিন্ন কর্মকাণ্ডে নিয়োজিত থাকেন তৃণমূলের জেলা সভাপতি এবং তাদেরকে এই বিষয়ে দৃঢ় আশ্বাস দিলেন তৃণমূলের জেলা সভাপতি।
যে সাঁকো দিয়ে গেলেন,
জনসংযোগ না, এটা ষোলো নম্বর ওয়ার্ড, এটা নিজের ওয়ার্ড, এই ওয়ার্ডের কাজ তো করতেই হবে। বরং আমি সারা জেলার অন্যান্য সাংগঠনিক কাজ এবং অন্যান্য উন্নয়নমূলক কাজকর্মে যুক্ত থাকার জন্য নিজের ওয়ার্ডেই কম আসা হয়, এটা একটু সমস্যা তো আছে। এখানে একটা বেসিক সমস্যা হচ্ছে চরে যে মানুষগুলোর ঘর প্রত্যেক বর্ষায় এবং তারপরে ভাঙনের মুখে এরা পড়ে, খুব কষ্টে জীবনযাপন করে। এই জায়গাটাতে আমরা গত নির্বাচনের সময়ও বলেছিলাম যে আমরা একটা গার্ডওয়াল যদি করতে পারি মানুষগুলোর, তাহলে বাড়ি ঘরটা প্রত্যেক বর্ষায় এভাবে ভাঙে না, রক্ষা পায়। সেটা ইরিগেশন ডিপার্টমেন্টের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়াকে আমি নিজে ব্যক্তিগতভাবে দেখা করে তাকে আমি এই গার্ডওয়ালের কথা এবং জেলার আরও বিয়াল্লিশটি বাঁধের কথা বলেছিলাম। তাতে গীতালদহ দড়িবস থেকে শুরু করে বালাভূতের চরবালাভূত থেকে শুরু করে সবই ছিল। আমাদের দুর্ভাগ্য হলো বিয়াল্লিশটার মধ্যে আটত্রিশটা বাঁধের কাজ ইরিগেশন ডিপার্টমেন্ট হাতে নিল, কিন্তু ষোলো নম্বর ওয়ার্ডে এই আঠারো থেকে ষোলো এই যে চরের যে গার্ডওয়ালটা, এটা ডিপার্টমেন্ট না বলে দিল যে এখানে আমাদের বাঁধ আছে, বাঁধের পাশে আবার বাঁধ কিসের জন্য, এই একটা প্রশ্ন তারা তুলে আনলেন। আমরা বাঁধ চাইনি, আমরা একটা গার্ড ওয়াল চাইছি। কিন্তু সরকারি নিয়মে নিয়ম বলছে যে বাঁধের ওপারে কারো থাকার কথা না, ওখানে নদী থাকার কথা। তো নদীকে বাধার মুখে পড়তে হয়, নদীকে নদীর মতন বয়ে যেতে দিতে হয়। এটা হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্টের চিন্তাধারা।
কিন্তু যারা বসতি নেই, জমি নেই, তারাই তো এখানে বসতি করে তুলছে এবং সংখ্যাটা একটা দুটো নয়, হাজার হাজার মানুষ। তারপরে আমরা ব্যতিক্রমী হিসেবে যদি এই গার্ডওয়ালটা করা যায় সেই দিক থেকে সচেষ্ট আছি। আরও আরও করে চেষ্টা করতে হবে, যদি করে দেওয়া যায় তাহলে মানুষগুলোর সুবিধা হবে। এটা এখানে একটা বড় সমস্যা। বাদ বাকি এই ওয়ার্ডের আর কোনো কাজের সমস্যা সেরকম নেই। এখানে একটা গাড়ি নামার, টোটো নামার একটা ব্যবস্থা করতে হবে যাতে পেশেন্টকে নিয়ে আসা যায়, পেশেন্ট আনা যায় না। এবং যেহেতু বাঁধের ওপরে যাদের ঘর আছে তাদেরকে নোটিশ করেছি ইরিগেশন, এগুলো বাঁধের ওপর থেকে তুলে দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে চরে যারা থাকে তাদের আরও সমস্যা, তাদের গাড়ি ঘোড়াগুলো অ্যাটলিস্ট বাঁধের পাড়ে থাকতো। সেখানে যাতে এরা টোটো বা অন্যান্য যানবাহনগুলো নামিয়ে নিতে পারে নিচে, তার জন্য আমরা এখানে একটা রাস্তা করব সামনে আগামী দিনে।